দেখেন ভাই, দেখেন সবাই, বন্যায় মানুষের এমন অবস্থা হয়েছে, মানুষগুলাতে যাইবো, যাওয়ার কোনো রাস্তা খুঁজে পাইতেছে না। মানুষগুলো দেখেন, এখানে কোনো স্প্রিং বোট নেই, কোনো ট্রলার নেই বা কোনো নৌকা যদি থাকতো তাহলে মানুষগুলো যেতে পারতো। এখন মানুষগুলোই যেতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। দেখেন কেলা গাছ দিয়ে তারা কোনোরকম একটা নৌকা বানাইছে, এটা দিয়ে মানুষ যাইতেছে। এই লোকটা দেখেন দুটা বাচ্চাকে একসাথে কোলে নিয়ে যাচ্ছে। এত পরিমাণ পানি হয়েছে দেখেন ভাই, বিল্ডিংয়ের অর্ধেক প্রায় ডুবে গেছে। এসব এলাকার মানুষগুলো অনেক কষ্টে আছে। যারা এসব এলাকার মানুষদেরকে সাহায্য করতে চান, যারা আসতে চান এখানে, অবশ্যই আপনারা কাপড় চোপড় নিয়ে আসবেন, কারণ এখানেই কাপড় চোপড় পাওয়া যাবে না, যে অবস্থা, সব জায়গায় কিন্তু পানি। আপনি কাপড় চোপড় নিয়ে আসতে হবে। ঢাকা থেকে যারা আসবেন তারা অবশ্যই কাপড় চোপড় মালামাল নিয়ে আসবেন, যাতে এখানে এসে আপনারা কাপড় চোপড় খুঁজতে না হয়। দেখেন এখানকার মানুষের অবস্থা দেখেন আপনারা। ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভাই, কত ভিডিও তো শেয়ার করলেন ভাই, ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ। দেখেন বিল্ডিংয়ের প্রায় অর্ধেক ডুবে গেছে। দেখেন বৃষ্টি তো কোনো কমতি নেই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো কমাকমি নেই। হ্যাঁ দেখেন, দেখেন একটা টিউব এনছে, টিউবের উপরে উঠছে, উঠে কোনো রকম যাচ্ছে ওরা। এদিকে তো যা কিছু একটা আছে, কিন্তু অন্য অন্য জায়গায় এমন অবস্থা হয়েছে, কোনো বোট নেই, কোনো স্প্রিং বোট নেই, কোনো কিছুই নেই, মানুষ অনেক কষ্টতে আছে। দেখেন এরা কিন্তু এই যে গাড়ির যে টিউবগুলো আছে, টিউবগুলো হাওয়া দিয়ে ওরা নৌকা বানিয়ে ফেলেছে। এখন এগুলো দিয়ে কোনো রকম ওরা চলতেছে। যাক, মোটামুটি এগুলো দিয়ে পার হচ্ছে মানুষ। কোথায় যাবে মানুষগুলো, কোথায় যেয়ে দাঁড়াবে বলুন? কি অবস্থাটা হয়ে গেল বাংলাদেশের, কত মানুষ, এরা কোথায় থাকবে?